আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, ঈদের শাড়ি যখন পাইকারি দামের চেয়েও কমে চলে আসে বা স্টুডেন্ট বাজেটে যখন ঈদের শাড়ি চলে আসে তখন কিন্তু আসলে একটু বেশি খুশি লাগে, ঈদের খুশি আরো বেড়ে যায়। তো আজকে আপনাদেরকে ঈদের জন্য শাড়ি দেখাবো। এত সুন্দর সুন্দর শাড়ি, সব হচ্ছে কমফোর্টেবলের মধ্যে থাকবে, পাশাপাশি গর্জিয়াস লুক হবে নিজেদের জন্য বা গিফটের জন্য, যে পারপাসেই নেন না কেন আজকের ভিডিওটা বেস্ট হবে। এখানকার শাড়িগুলো প্রাইস শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। আমি নিজে তো ভাবছি আজকে এখান থেকে কয়েকটা নিয়ে যাবো, কারণ ঈদ অনেকে গিফট করতে হয়। তো ভাই দেখিয়ে দাম, অনেকগুলো আছে, ঠিক আছে, নিজেদের জন্য গিফটের জন্য যে যেভাবে চান। আর এত সুন্দর সুন্দর শাড়ি, যদিও শাড়ি পরা হয় না, বাট দেখলে এগুলো দেখলে রেখে যেতে ইচ্ছা করে না, আর প্রাইস শুনলে তো আরো বেশি রেখে যেতে ইচ্ছা করে না, ঠিক আছে। অনেকগুলো ডিজাইন আছে এখানে, মোটামুটি চারটা মতো ডিজাইন, তাই না?
জি, চারটা ডিজাইন।
চারটা ডিজাইন আছে। এগুলো কি শাড়ি বলে?
এটা প্রত্যেকটা সিল্কের উপরে হবে।
সিল্কের উপরে, তাই না? মানে সিল্কের মধ্যে বলতে কি ফুল সিল্ক না, কিন্তু এখানে মিক্সড আছে, তাই না?
জি জি, মিক্সড করা।
মিক্সড আছে, যেটা হচ্ছে আপনার কমফোর্টেবল এর মধ্যে হবে। কারণ রোজার কমফোর্টেবল এর মধ্যে এটা মেনশন করার কারণটা হচ্ছে আমরা সকলেই জানি, বা এটা কিন্তু আমি অনেক ভিডিওতেই বলি, কারণ আপুরাই আমাকে কিন্তু মেসেজ করে, কমেন্ট করে যে আপু ঈদটা কিন্তু গরমে পড়ছে, সো আমাদের অবশ্যই কমফোর্টেবল কালেকশন বেশি দেখাবেন, ঠিক আছে। এইটা দেখুন, এইটা কিন্তু অস্থির একটা কালেকশন, ঠিক আছে।
মাদুরাই যেটা।
মাধুরাই গঙ্গা যমুনা পার, আঁচল কন্ট্রাস্ট হবে।
হ্যাঁ,
এই শাড়িটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা আপনারা এখানে পাচ্ছেন, ঠিক আছে, একদম প্রিমিয়ামটা। তো এইটার প্রাইসটা একটু বলি
850 টাকা পাইকারি প্রাইস একবার।
ভিউয়ার্স, 850 টাকা পাইকারি প্রাইস। মার্কেটে এটা মানে 1400-1500 টাকা রেঞ্জে কিন্তু সেল হয়, বাট আপনারা নিউ সোনালী পারে পাচ্ছেন মাত্র 850।
850 টাকা।
লাল সাদাটাও আছে, এটাও খুব সুন্দর, মাধুরাই কটন বলে এটা আর কি। এটা ফুললি কটন না, হালকা মিক্সড আছে।
হ্যাঁ, ডিজাইনটা হলো মাদুরাই ডিজাইন।
মিক্স করার কারণটা একটু বলি, মিক্স থাকার কারণটা হচ্ছে কি, ঈদের শাড়ি সবাই চায় একটু ফেন্সি লুক, যার কারণে কটনের সাথে সিল্কের একটা মিক্সড পাবেন এই শাড়িতে, তাই না?
জি
আরো কালার হবে, এটা কিন্তু প্রত্যেকটা একটু খেয়াল করে দেখবেন, আমি একটু দূর থেকে দেখাই। গঙ্গা যমুনা পার, হ্যাঁ, দুই সাইডে দুই পার, আর আঁচলগুলো কন্ট্রাস্ট হবে, একটু খেয়াল করে দেখবেন। প্রাইসটা কি 850।
জি, 850 টাকা মাত্র।
এটা প্যারট গ্রিন কালার, খুবই সুন্দর একটা কালার, সাথে ডিজাইনটা অনেক সুন্দর, দামটা একই থাকছে, তাই না?
850 টাকা।
850 টাকা। দেন এটা রেড কালার, সাথে হচ্ছে গ্রিন আর পার্পল কন্ট্রাস্ট থাকবে, দামটা একই 850।
জি, মাত্র 850।
মিস করলে বিশাল লস হয়ে যাবে, এতটুকু বলতে পারি। সো দ্রুত নিয়ে নিতে হবে আপুরা, লেট করবেন না, ঠিক আছে। আর যারা বলছিলেন যে আপু বাজেটের মধ্যে কমফোর্টেবল শাড়ি দেখান, ঈদের শাড়ি দেখান, দেখুন শাড়ি নিয়ে চলে আসছি বাজেটের মধ্যে, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর শাড়ি, এগুলো দেখলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। এগুলো যদি মানে পরে ছবি তুলেন, মানে মনে হবে যেন একদম মানে টোটালি ইন্ডিয়ান স্টাইলে শাড়িগুলো। দেন এটা একটা আছে, প্রাইস একই না, 850 টাকা ভিউয়ার্স।
জি, মাত্র 850।
মানে প্রাইসটা তো আমি ভিডিও স্টার্ট করার আগে একটু শুনছিলাম যে কোনটা কিরকম প্রাইস, যেহেতু আপনাদেরকে বলবো, তো শুনে আমি নিজে অবাক হচ্ছিলাম যে এই শাড়িগুলো 850, ঠিক আছে। আমি প্রথম ভাবছিলাম যে এগুলো মিনিমাম হয়তো 1500 থেকে স্টার্টিং হবে, 1500 থেকে 2000 টাকা রেঞ্জের মধ্যে হবে। শাড়িগুলো কিন্তু লুকিংটা ঠিক ওইরকমই। আর এগুলো আপনারা পরলে, এগুলো যে 850 টাকা দামের শাড়ি, এটা কেউ বুঝতেই পারবে না, ঠিক আছে। সেটা কাউকে গিফট করেন বা নিজেদের জন্য নেন। ওয়াও, এটা অল ওভার, এটা গঙ্গা যমুনা পার না?
জি জি, প্রায় দেখি 850, 850 টাকা।
এটাও 850। ওয়াও, কালার দেখুন ভিউয়ার্স, আমি তো গিফটের জন্য, ঈদের গিফটের জন্য নিবই এই কালেকশনগুলো, ঠিক আছে? আজকে শাড়িগুলো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, আর নিজের জন্য নিতে ইচ্ছা করছে। অনেক সুন্দর সুন্দর শাড়ি, অল মানে এটা সবসময় আমার সাথে হয়, শাড়ি পরা হয় না, বাট নিউ সোনালী পাড়ে শাড়ির ভিডিও করতে আসলেই মানে শাড়ি পছন্দ হয়ে যায়, এখানকার শাড়ি এত সুন্দর। এরকম অনেক শাড়ি আছে আমার কাছে, মানে 3-4টা শাড়ি আছে এখান থেকে নেওয়া, বাট এখনো পরা হয়নি, বাট দেখে রেখে যেতে পারিনি, এরকম শাড়ির কালেকশনও কিন্তু আছে। প্রাইস একই থাকছে না, 850।
জি, মাত্র 850।
এইটা দেখুন, এগুলোর আঁচলগুলো একটু কন্ট্রাস্ট করা হয়েছে না, এটা বেসিক কালার কিন্তু পার্পেল, আঁচলটা হবে এইটা।
জি, আঁচলগুলো প্রত্যেকটা কন্ট্রাস্ট। জি, প্রত্যেকটা পুরো বডি।
আর একটা জিনিস দেখুন, ফুল বডিতে টপ টু বটম এই শাড়িগুলো কিন্তু কাজ করা থাকবে। আর এটার যে মানে কাজগুলো শুরু থেকে শেষ পর্যন্ত, আর এগুলো কিন্তু রানিং ব্লাউজ পিস সহ না, 14 হাত।
জি, রানিং এ থাকবে, না কাটাই ভালো হয়।
এটা কি 14 হাত শাড়ি?
13.5 হচ্ছে।
13.5 হাত, ঠিক আছে, রানিং ব্লাউজ পিস। এখন আমার মতো যারা আছে, দেখা যায় আমি কিন্তু মানে নর্মালি হচ্ছে শাড়ির ব্লাউজ মানে রানিং ব্লাউজ পিস থাকলে আমি কখনোই কাটি না, কারণ কুচি আমার বেশি পছন্দ। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা সেটাও করতে পারেন। এটা একটা আছে ব্ল্যাকের মধ্যে, দেখুন কি সুন্দর। কাউকে গিফট করবেন, নিজেদের জন্য নিবেন, যাকে গিফট করবেন সবাই খুশি হয়ে যাবে। এটাও 850 টাকা, মানে ভাবার মতো না, এত সুন্দর শাড়ি, অল ওভার শাড়িতে কাজ করা, দাম মাত্র 850।
জি, 850 টাকা।
এটা আরেকটা কালার, সেম দাম না?
জি, মাত্র 850।
দেন আরেকটা কালার আছে প্যারট গ্রিন কালার, এটাও সেম 850 টাকা।
50। প্রত্যেকটা শাড়ি গঙ্গা যমুনা পার হবে।
গঙ্গা যমুনা পার হবে, দামটা কি 850।
850। এটা হবে একটু বডিটা কোটার স্টাইলে।
আচ্ছা, এইটা হচ্ছে কোটা স্টাইলের শাড়িটা, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে জামদানি পাড়ের জন্য, ঠিক আছে? আর আঁচলটা কন্ট্রাস্ট হবে। এটার দাম কত?
প্রায় দেখে 850, 850 টাকা।
এটা 850। ওয়াও ভিউয়ার্স, হোয়াইট কালারটা কিন্তু আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, দেখুন 850। শাড়িগুলো এত সুন্দর, এগুলো হাতে না নিলে আসলে বোঝানো পসিবল না, কোয়ালিটি একদম প্রিমিয়াম। দামটা কি 850।
জি, মাত্র 850,
ভালো লাগলে জাস্ট স্ক্রিনশট নিয়ে নিতে হবে, শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে, এর বিকল্প কিছুই নেই। সো দ্রুত দ্রুত করতে হবে। প্রাইসটা কি 850।
850 টাকা।
নেক্সট আছে ব্লু কালার, সেম দাম,
জি, মাত্র 850।
এটা ব্লু কালার, দামটা একই থাকবে মাত্র 850।
প্রত্যেকটা পার কিন্তু পিটানো পার হবে। অনেকে জিজ্ঞেস করেন যে পার কিরকম, পার পিটানো।
পিটানো পার, এই যে পার কিরকম, মানে তাদের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই। দাম 850 হলে কি হবে, শাড়ি দেখে মনে হয় এটা যে কেউ, আমি তো ভেবেইছিলাম যেগুলো 1500 থেকে 2000 টাকার রেঞ্জের শাড়ি, ঠিক আছে? দামটা মাত্র 850-এ।
জি, 850।
রেড ওয়ান দেখুন, রেডটা তো জাস্ট কিলার একটা কালার, তার উপরে যদি জামদানি পাড়ের সাথে এরকম একটা রেডের কম্বিনেশন হয় আর কি চাই, প্রাইস একই।
জি, 850।
এরপরে যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইস কি একটু আচ্ছা এটা 100 টাকা, মানে কাজটা একটু দেখে বোঝা যাচ্ছে ওইগুলোর চেয়ে একটু হেভি কাজ না?
এটা 100 টাকা বাড়বে। হ্যাঁ, কাজটা একটু হেভি কাজ। হ্যাঁ,
এই যে এটা প্রাইস কাজের জন্য আর কি বেশি, বাকি সবকিছু একই।
সবই এক, কাজটা একটু বেশি।
এটা 950।
950 টাকা।
ভিউয়ার্স আমি জাস্ট একটা কথা বলতে পারি, আপুরা যারা ঈদের শাড়ি নেবেন ভাবছেন, এখান থেকে জাস্ট চোখ বন্ধ করে এই মুহূর্তে নিয়ে নেন, ঠিক আছে? লেট করলে কিন্তু লস, ঠিক আছে? কারণ তারা হচ্ছে হোলসেল করে, প্রোডাক্ট কিন্তু শেষ হয়ে যায়। প্রাইসটা পড়বে 950 টাকা, খুব দ্রুত নিতে হবে কিন্তু, লেট করা যাবে না।
এটা হচ্ছে বেগুনি,
কালারটা শাইনি কালার হবে, দুইটা কালার থাকবে, ডুয়েল কালার শেড,
ডুয়েল কালার শেড দিচ্ছে আর কি, মানে ময়ূরকণ্ঠীর শেড দিচ্ছে আর পার্পেল কালার, বেস কালার হচ্ছে পার্পেল। এটা আঁচলটা আবার প্রত্যেকটা সিলভার টাইপের।
খুবই সুন্দর।
খুব সুন্দর এই শাড়িগুলো। মানে আমি তো শুরুতেই বলেছি যে ভিউয়ার্স এগুলোর প্রাইস যে 850 আর 950, এইটা মানে এগুলো দেখে বোঝার উপায় নেই, দেখে মনে হচ্ছে যেন 2000 2200 2500 টাকা রেঞ্জের শাড়ি এগুলো। এটা বেগুনি কালার, সেম দাম
জি, মাত্র 950।
950। দ্রুত অর্ডার করতে হবে, বারবার বলছি লেট করবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা কি মাত্র 950 টাকা।
50।
সো ভিউয়ার্স, আজকের এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন, মিস করতে চাচ্ছেন না, খুব দ্রুত চলে আসবেন নিউ সোনালী পার্ক 5/47 48 ইস্টার্ন মল্লিকার হচ্ছে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। অনেক শাড়ি দেখিয়েছি, এর বাইরে আরো অনেক শাড়ি এখানে আছে, পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যারা নিতে চান শপে জাস্ট চলে আসবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।